সকাল 7টা। ঘুম ঘুম চোখ, পাশে হাত রাখে কিন্তু কাউকে হাতের নাগালে না পেয়ে সাথে সাথে চোখ খুলে তাকায় শুভ্র। পাশে রোদ নেই। শুভ্র কালকে রাতে রোদ ঘুমে থাকা অবস্থায় নিজের রুমে নিয়ে আসে, কিন্তু তার বউ কই তাকে তো দেখতে পারছে না। রোদ নিজের রুমে এসে নামাজ পড়ে বসে আছে। সে কোনোভাবেই বুঝতে পারছে না শুভ্রের রুমে কি করে গেল। সকাল সকাল ঘুম ভাঙতে শুভ্র শক্ত হাতে বাঁধনে নিজেকে পায়। প্রথমে ভয় পেয়েও পরে নিজেকে শান্ত করে আস্তে আস্তে শুভ্র ঘুম থেকে ওঠার আগে নিজের রুমে চলে যায়। সকাল 10টা। শুভ্র অনেক আগেই রেডি হয়ে অফিসে চলে গেছে। রোমানও সাথে গেছে। রোদ নিজের রুমে বসে আছে। রুহি নীলা রোদের রুমে আসে। রুহি নীলা রোদ গিয়ে জড়িয়ে ধরে তিনজন মিলে অনেকটা সময় গল্প করে কাটায়। দুপুর গড়িয়ে বিকেল। রোমান রুহিকে খুঁজতে অফিস থেকে এসে রুহির অনেক খোঁজ করছে, কিন্তু কোথাও দেখতে পারছে না। আর এইদিকে রুহি নিচ থেকে রোমানের সামনে যাচ্ছে না। রোমান ছাদে এসে দেখে রুহি ছাদে দাঁড়িয়ে আছে। রোমান হঠাৎ রুহিকে পেছন থেকে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ডোবায়। রুহির পুরো শরীর শিউরে ওঠে, বুকের ভেতর যেন কেউ ডোল পিটাচ্ছে। পিছন থেকে রোমান বলে ওঠে, রোমান, হে আমার বোকা নারী, আর কত পাগল বানাবে আমায়? রুহি রোমানের কণ্ঠ পেতে রোমানকে ধাক্কা দিয়ে কিছুটা দূরে সরিয়ে দেয়। বলে ওঠে রুহি, কী সব অসভ্যতা করছেন আপনি? রোমান মুচকি হাসে, তারপর বলে ওঠে, রোমান, সব কিছু তো জানো তুমি, তাহলে আবার কেন জিজ্ঞেস করছো? হ্যাঁ, আর বউয়ের সাথেই তো অসভ্যতা করব না, কার সাথে করব? রুহি রাগী চোখে তাকিয়ে আছে রোমানের দিকে। পুনরায় রাগে কটমট করতে করতে বলে ওঠে রুহি, এ কে আপনার বউ? হ্যাঁ? রোমান, কেন তুমি আমার বউ? রুহি রেগে ছাদ থেকে যেটে নেয়। এমন সময় রোমান রুহির হাত ধরে টান দিয়ে ছাদের দেওয়ালের সাথে চেপে ধরে। রুহি চোখের দিকে তাকিয়ে বলে ওঠে, রোমান, আমার ভালোবাসাকে কেন তুমি প্রত্যাখ্যান করছো রুহি? আমি তোমাকে সত্যি খুব বেশি ভালোবাসি। রুহি মুখে কিছুটা বিরক্তি নিয়ে বলে ওঠে, রুহি, এটাকে ভালোবাসা বলে না। আর আপনি যে আমাকে ভালোবাসেন ভালোবাসেন বলছেন, এটা আমার কাছে মজা ছাড়া কিচ্ছু না। রোমান, সিরিয়াসলি রুহি, এত এত মেয়ে থাকতে আমি তোমার পিছনে মজা করার জন্য এইভাবে পড়ে আছি, তুমি কি কিছুই বুঝতে পারছো না? রুহি, ঠিক বলছেন, আমার মতো একটা কালো মেয়ের পিছনে কেন পড়ে আছেন? হ্যাঁ, এত এত সুন্দর মেয়ে থাকতে। রুহি আর কিছু না বলেই নিজেকে রোমানের কাছ থেকে সারাতে নেয়। রোমান রুহিকে আরও জোরে চেপে ধরে বলে ওঠে, রোমান, আমার কথা শেষ হয়নি রুহি, তুমি কোথাও যেতে পারবে না রুহি।
আপনার এসব আজাইরা কথা শোনার সময় আমার নেই, প্লিজ ভাইয়া ছাড়ুন। আর যাই হোক, আপনার মতো একজন সুদর্শন পুরুষ কখনো আমার মতো কালো মেয়েকে ভালোবাসতে পারে না, তাই প্লিজ যেতে দিন। রোমান, সৌন্দর্য কি সব রুহি? রুহি, সৌন্দর্য এখন সব, মানুষ সৌন্দর্য পূজারী। আর যাই হোক, আপনার মতো একজন সুন্দর পুরুষের সামনে আমার মতো শ্যামকন্যা বেনামান। রোমানের হাত আগলা হয়ে আসে, সে এই মেয়ে কিভাবে বোঝাবে? রুহি ছাদ থেকে যেতে যেতে বলে উঠে, রুহি, ভাইয়া আপনি এখন মোহে আছেন, যখন মোহ কেটে যাবে তখন আপনি নিজেই সৌন্দর্য খুঁজবেন, তাই প্লিজ আমার কাছ থেকে দূরে থাকবেন, তাহলে আপনার এই মোহ কেটে যাবে। কথাগুলো বলে রুহি আর দাঁড়ায় না, দ্রুত ছাদ থেকে নিচে চলে আসে। রাত 8টা, সারাদিন রোদ রুমেই ছিল, রুম থেকে একবারের জন্য বের হয়নি। শুভ্র কোথায় ভাবছে সে ভেবে পাচ্ছে না শুভ্রের রুমে কি করে গেল। আর কাল রাতে তার মনে হয়েছিল কেউ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। গভীর ঘুমে ছিল, তাই ঠিক আন্দাজ করতে পারেনি। রোদের এখন রুমে বসে থাকতে ভীষণ বিরক্ত লাগছে। সেই সকাল থেকে রুমেই ছিল, নিজেকে কেমন বন্দি বন্দি মনে হচ্ছে। এই নীলা রুহির কোনো খোঁজ নেই, সে কখন গেল, কি জরুরি কাজ আছে বলে, কিন্তু এখনো আসলো না। এইদিকে নীলা নীলায় ঝগড়া করছে, রুহি কোনোভাবেই তাদের দুজনকে থামাতে পারছে না। বাচ্চাদের মতো দুজন ঝগড়া করেই যাচ্ছে। রোদ বাহিরে থেকে নীলার গলার আওয়াজ পেতেই রুম থেকে ধীর পায়ে বেরিয়ে আসে। রোদ নীলা আর নিলয়ের ঝগড়া থামায়। এইদিকে শুভ্র সারাদিন ব্যস্ততা শেষ করে গোসল করে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছতেছিল। এমন সময় পিছন থেকে শুভ্রকে রিয়া জড়িয়ে ধরে। প্রথমে কিছুটা অবাক হলেও রিয়াকে দেখে মেজাজ খারাপ হয়ে যায়। ধাক্কা দিয়ে রিয়া সরিয়ে দিয়ে বলে ওঠে শুভ্র, সিহ চাচি, আমি বিবাহিত, আপনার ওই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করে বইয়ের হক নষ্ট করবেন না। রিয়া শুভ্রের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে। জীবন প্রথম কেউ তাকে এইভাবে চাচি বলল। রিয়া আবার শুভ্রকে জড়িয়ে ধরতে আসতে নেয়। শুভ্র দু কদম পিছিয়ে বলে ওঠে, শুভ্র, ব্যাস ব্যাস, ওইখানে থামেন, আর এক পা আমার দিকে এগোলে নিজে পা আর পায়ের জায়গা থাকবে না, হাত দড়িয়ে দিব। শুভ্র শান্ত কণ্ঠে হুমকিতে রিয়া ভয় পেয়ে যায়। তারপর নিজেকে শান্ত করে মনে মনে সাহস যোগায়, যে করে হোক শুভ্রকে নিজের করতে হবে। রিয়া নেকা নেকা কান্না ভাব করে বলে ওঠে, রিয়া, আমি জানি শুভ্র তুমি ভালো নেই, আর রোদ তোমাকে কখনো ভালো রাখতে পারবে না। শুভ্র, তুমি আমাকে একটা সুযোগ দাও, আমি তোমাকে অনেক সুখ দিব। শুভ্রের রিয়ার কথাগুলো বুঝতে বেশি সময় লাগে না।
রিয়া আসলে তাকে কি বুঝিয়েছে, রাগে চোখ লাল হয়ে গেছে। রিয়া শুভ্রের কাছে এগিয়ে আসতে শুভ্র ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। রিয়া ধাক্কার তাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। শুভ্র রিয়ার হাতের উপর নিজের পা রেখে জোরে আঘাত করে। রিয়া ব্যথায় জোরে চিৎকার দিয়ে ওঠে। শুভ্র রিয়ার সামনে হাঁটু গেড়ে বসে রাগী চোখে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, তোর মতো নোংরা মেয়ের দিকে এই শুভ্র চৌধুরী ভুল করেও তাকাবে না। সস্তা জিনিসের ওপর কোনো ইন্টারেস্ট নেই আমার। রিয়া হাতে আরও জোরে চেপে ধরে বলে ওঠে, শুভ্র, শরীর নিয়ে যদি এতই জ্বালা থাকে তাহলে পতিতালয় চলে যা, অনেক লোক পাবি, যা। শুভ্র উঠে দাঁড়ায়। রুম থেকে বের হতে যেতে যেতে বলে, শুভ্র, আজকে জানিয়ে মারলাম না, এরপর যদি এমনটা বলিস বা আমার কাছে আসার চেষ্টা করিস তো জানে মেরে ফেলবো। আমার রুমে এসে তোকে যেন না দেখি। কথাগুলো বলে শুভ্র রুম থেকে বেরিয়ে যায়। রিয়া হাত নিয়ে ব্যথায় কাতরাতে থাকে, মনে হচ্ছে হাতে হাড় ভেঙে গেছে। এই শুভ্র চৌধুরীকে সে যতটা সহজ মনে করেছিল আসলে সে এতটাও সহজ না। রিয়া ভয়ে শুভ্রের রুম থেকে উঠে তাড়াতাড়ি নিজের রুমে চলে যায়। রোদ রাতে খাবার খেয়ে বিছানার ওপর চোখ বন্ধ করে শুয়ে আছে, ভীষণ মাথা ব্যথা করছে। শুভ্র নিজের রুম থেকে বেরিয়ে সোজা ছাদে চলে যায়। এখন তার মাথা প্রচণ্ড গরম হয়ে আছে। ওই রিয়ার জন্য এই রাগ নিয়ে বউয়ের কাছে যাওয়া যাবে না। আবার রাগের বশে কি না কি করে বসে। রাত এখন 11টা। রোদ অনেকক্ষণ ধরে চোখ বন্ধ করে আছে, কিন্তু ঘুম আসছে না, তাই চোখ বন্ধ করে শুয়ে আছে। শুভ্র আস্তে করে রোদের দরজা খুলে রুমে ঢুকে। রোদ মাথার ওপর এক হাত দিয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে। শুভ্র ধীর পায়ে এগিয়ে যায় রোদের দিকে। রোদ শুভ্রের উপস্থিতি এখনো টের পায়নি। শুভ্র রোদকে বিছানা থেকে নিজের কোলে তুলে নেয়। রোদ সাথে সাথে চোখ খুলে তাকায়। কিছুটা সময় লাগে কি হচ্ছে বুঝতে। রোদ যখন বুঝতে পারে সে শুভ্রের কোলে, তখনই নামার জন্য নড়াচড়া শুরু করে দেয়। শুভ্র বিরক্ত হয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, স্টপ রোদ, এইভাবে নড়াচড়া করলে একদম নিচে ফেলে দিব। রোদ ভয়ে থেমে যায়। এই লোকের বিশ্বাস নেই, ফেলে দিতেও পারে। শুভ্র রোদকে নিজের রুমে এনে বেডে শুয়ে দেয়। রোদের যেন আর এইসব সহ্য হচ্ছে না। সে আর যাই হোক এই লোকের সাথে একই রুমে কোনোভাবেই থাকবে না। রোদ বিছানা থেকে উঠে যেতে নেয়। শুভ্র রোদের হাত টেনে ধরে বিছানার ওপর রোদকে কোলে নিয়ে পিছন থেকে জড়িয়ে ধরে।
রোদ ছোটাছুটি করছে যাওয়ার জন্য। শুভ্র বিরক্তি হয়ে বলে ওঠে, শুভ্র, এইভাবে ছোটাছুটি করে কোনো লাভ নেই বউ, আমি তোমায় ছাড়তে আসি না, বলে রোদের গাড়ে নিজের নাক ঘষতে থাকে। রোদের যেন প্রাণটা বেরিয়ে যাচ্ছে। শুভ্রের এমন করায় কোনোভাবেই মেনে নিতে পারছে না। শুভ্রকে ধাক্কা দিয়ে দৌড়ে রুম থেকে বের হতে যায়। দরজার কাছে যেতেই দেখে দরজা লক করা। রোদ দরজা ধাক্কাতে থাকে, কিন্তু দরজা খুলছে না। শুভ্র দুষ্ট হাসে। সে ভালো করেই জানে তার এই বউকে মানাতে তার অনেক কাঠঘর পোড়াতে হবে, তাই সে রোদকে যে করেই হোক নিজের কাছে কাছে রাখতে হবে। আর সবার আগে খুঁজে বের করতে হবে তার মায়ের খুনি কে। আর সেদিন রাতে আসলে কি ঘটেছিল। রোদের চোখ দিয়ে পানি পড়ছিল অনবরত। শুভ্র রোদের হাত ধরে হেঁচকা টানে নিজের সাথে মিশিয়ে নেয়। রোদের কোমর অবধি চুলগুলো খুলে গেছে, মুখের কাছে কিছু চুল পড়ে আছে। শুভ্র রোদের চুলগুলো সরিয়ে কানের পাশের খুঁজে নেয়। রোদের চোখ দিয়ে পানি পড়ছে, ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। রোদের ভীষণ ভয় লাগছে শুভ্রকে দেখে। সে মনে করছে শুভ্র হয়তো তাকে মারবে, আবার হয়তো কোনো কিছুর জন্য প্রতিশোধ নেবে। রোদ ভয়ে ছিটিয়ে যায়, ছটফটানি বন্ধ হয়ে যায়। শুভ্র এক ধ্যানে তাকিয়ে আছে রোদের দিকে। কান্নার জন্য কিছুক্ষণ পর পর রোদের ঠোঁট কেঁপে ওঠে। চেহারা ফুলে গেছে, নাকে ডগা রক্তিম হয়ে আছে। শুভ্রের শিরায় অপশিরায় ঠান্ডা স্রোত ভরে যায়। শুভ্র আর কিছু ভাবতে পারে না। ঠোঁট ডুবিয়ে দেয় রোদের ঠোঁট। রোদের চোখ বড় বড় হয়ে যায়, মনে হচ্ছে চোখ বেরিয়ে আসবে। শুভ্রের নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। রোদ হাইতে ছোট হওয়াতে শুভ্র রোদকে এক হাতে কোমর পেঁচিয়ে ওপর দাঁড় করায় আর এক হাত দিয়ে রোদের পিছনে চুল চেপে ধরে ডিপলি কিস করতে থাকে। রোদ নিঃশ্বাস নিতে পারছে না। আর কতক্ষণ এরকম থাকলে হয়তো প্রাণটা বেরিয়ে যাবে। শুভ্রের ছাড়ার কেন নাম নেই। মনে হচ্ছে এত বছরের ক্ষুধার্ত ছিল আর সে তা খিদে মেটাচ্ছে। রোদের চোখের সামনে অন্ধকার হয়ে আসে, হাত পা নেতিয়ে যায়, মনে হচ্ছে মরে যাবে। শুভ্রকে নিজ থেকে দূরে সরাবে সেই শক্তিটুকু যেন তার শরীরে নেই। রোদ শরীর পুরো ভর শুভ্রের ওপর ছেড়ে দেয়। শুভ্রের হুঁশ আসে। রোদকে ছেড়ে দিতেই দেখে রোদ অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি কোলে নিয়ে বিছানায় শুয়ে দেয়। রোদকে শুয়ে দিয়ে রোদের দিকে তাকাতেই দেখে ঠোঁট দিয়ে রক্ত পড়ছে। মাথা চুলকে শুভ্র রোদের দিকে তাকিয়ে বলে ওঠে, শুভ্র, বালের কপাল, জীবনে প্রথম বউকে কিস করলো, কিন্তু মনে ভরে কিস করতে পারলো না। তার আগেই তার বউ অজ্ঞান, কিস সহ্য করতে পারে না। তাহলে এই বউ দিয়ে তার বাসর কিভাবে হবে?